আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন 30 বছর এক লাগা অসুস্থ ছিল। আল্লাহর নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু 30 বছর একাধারা অসুস্থ, এক করোড়ে শুয়ে থাকে। আল্লাহর নবীকে জিগায়, ওগো আল্লাহর নবী, আমি কিভাবে নামাজ পড়ব? আমরা যদি একটু জ্বর পায়ের মধ্যে একটু ব্যথা লাগে, কেউ জিগার লাগে সিয়ালে মসজিদ দৌড় দেয়, আছে না নাই? আল্লাহর নবীর সাহাবী ইমরান ইবনে হুসাইন আল্লাহর নবীকে বলে, ওগো আল্লাহর নবী, আমি 30 বছর এক দ্বারা অসুস্থ, এক করোড়ে শুয়ে শুয়ে নামাজ পড়ি, ও নবী, আমি কিভাবে নামাজ পড়বো? আল্লাহর নবী বলেন, সল্লি কাইমান, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ো। বসে কথা কইছে নাকি দাঁড়ায় কইছে? ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, যদি দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে কষ্ট হয় তাহলে বসে বসে নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতি ফামুবতাজিআন, আর যদি বসে বসে নামাজ পড়তে কষ্ট হয় শুয়া শুয়া নামাজ পড়ো। ইমরান ইবনে হুসাইন, যদি বসে বসে নামাজ না পড়তে পারো তাহলে শুয়া শুয়া নামাজ পড়ো, তারপরে শিয়াল পড়ো। এই অবস্থায় ইমরান ইবনে হুসাইন আকাশের দিকে তাকায় মিটমিটে হাসে। সাহাবীরা বলে, এ ইমরান ইবনে হুসাইন, তুমি এত অসুস্থ, তারপরেও কেন তুমি হাসো? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার কার্য শুরু করবেন, আল্লাহ এখনো বিচার কার্য শুরু করেন নাই, আল্লাহ সম্মানিত চেয়ারে বসে আল্লাহ বলবেন, আইনা ইবাদি আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ বিচার কার্য শুরু করেন নাই, আল্লাহ বলবেন, আইনা ইবাদি, আমার ওই বান্দারা কোথায়? আল্লাযীনা ইয়াদউনানি ফিস সাররাই ওয়াদ দাররা, যে বান্দাগুলো সুখে দুঃখে আমি আল্লাহকে ডাকতো। আল্লাহ নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে অল্প কিছু লোক দাঁড়াবে, ওয়াহুম কলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আজকে তোমাদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো। আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়বে, একবার সুবহানাল্লাহ পড়লে কি 1 ঘন্টা সময় লাগবে না 2-3 সেকেন্ড লাগবে? একবার পড়েন তো সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এখন শুনেন নবী কি বলেন। আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়বে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ আমার আল্লাহ লাগায় দিবে। যতবার আল্লাহ সুবহানাল্লাহ পড়বে ততবার আমার আল্লাহ জান্নাতের মধ্যে গাছ লাগায় দিবে। আপনি কৃষি কাজ করতেছেন, পড়তেছেন সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহ গাছ লাগায় দিবে। আপনি ড্রাইভিং করতেছেন, সুবহানাল্লাহ পড়তেছেন, আল্লাহ জান্নাতের মধ্যে গাছ লাগায় দিবে। আপনি যত কাজে যান সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহ জান্নাতের মধ্যে এক একটা গাছ করে আল্লাহ তাআলা আপনার জন্য লাগায় দিবে। তাহলে বলতেছিলাম, যতবার সুবহানাল্লাহ পড়বেন ততবার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দিবে। কানে আওয়াজ বেশি আসলে বিরক্ত লাগে, এখন ঠিক আছে। তাহলে যতবার সুবহানাল্লাহ পড়বেন ততবার আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ লাগায় দিবে। এখন একটা প্রশ্ন জাগে, জান্নাতের মধ্যে আমরা গাছ দিয়ে কি করব যদি জাহান্নামে যাই? ঠিক আছে কি? আরে আল্লাহ নবীর কথা কি মিছা নাকি সত্য? সত্য না? তা আল্লাহ নবী বলছেন সুবহানাল্লাহ বলে জান্নাতে গাছ লাগায় দিবে আল্লাহ। তো আমি যদি জাহান্নামে যাই আমার গাছে কি হইব? ঠিকই? আমার কথা হলো, যদি আমাকে আল্লাহ জাহান্নামে দেওয়ার ফয়সালা করে, আমি আল্লাহকে বলবো, আল্লাহ জান্নাতের মধ্যে আমার একটা গাছ আছে, গাছটা মিটে নিয়ে আয়। যদি আল্লাহ সুযোগ জান্নাতে যাওয়ার জন্য দিয়া দেয়, আর বাইরে হওয়ার কোনো সুযোগ, ঠিক আছে? আল্লাহ নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদি, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়বে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা গাছ আমার আল্লাহ লাগা দিবে। তার মানে বোঝা গেল, যতবার বান্দা সুবহানাল্লাহ পড়বে ততবার আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা গাছ আমার আল্লাহ লাগা দিবে। নাকি আমাদের মতো আল্লাহ কৃপণ দিব না? আমরা মতো আল্লাহ, আল্লাহ আমাদের মতো কৃপণ না। যতবার বলবো সুবহানাল্লাহ ততবার আল্লাহ জান্নাতের মধ্যে গাছ লাগায় দিবে।
বুখারী শেষ বর্ণনা, আল্লাহর নবী বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান। আল্লাহর নবী বলেন, এমন দুইটা শব্দ আছে যেই দুইটা শব্দ আল্লাহর কাছে খুবই ভালো লাগে, প্রিয়। আমি জানতে চাই, যেই শব্দগুলো আল্লাহর কাছে ভালো লাগে, এই শব্দগুলো আমাদের কাছে কি খারাপ লাগে? কি বলেন, খারাপ লাগে? আল্লাহর নবী বলেন, কালিমাতান হাবিবাতান ইলার রহমান। আল্লাহর নবী বলেন, এমন দুইটা শব্দ আছে যেই দুইটা শব্দ আমার আল্লাহর কাছে খুবই ভালো লাগে। খফিফাতান আলাল লিসান, এই শব্দগুলা মুখে উচ্চারণ করতে সহজ, তবে সাকিলাতান ফিল মিজান, মিজানের পাল্লায় যখন এই সহজ শব্দগুলো আল্লাহ রেখে দিবে, অটোমেটিক মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। শুনতেন এই শব্দগুলা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেশি কঠিন শব্দগুলা, সহজ না? এই আমলগুলা করবেন তো ইনশাআল্লাহ। 5 ঘন্টা বয়ান শুনলে কোনো লাভ হইতো না যদি আমল না করেন। কিচ্ছা কাহিনী আর কত শুনবেন, শুনছেন না জীবনে? আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি দৈনন্দিন প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়বে, কতবার? প্রত্যেক দিন যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ নবী বলেন, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমপরিমাণ হয়, আমার আল্লাহ নিজ কুদরতের দ্বারা ওই বান্দার গুনাহ মাফ করে দিবে। আর আসতে কোন সুবহানাল্লাহ। আরেকটা হাদিস পেয়ে নাই, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি নাকি? কয় ওয়াক্ত নামাজ? সবাই বলি ভাই, কয় ওয়াক্ত নামাজ? আল্লাহ নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদিন আমাকে বলতেছে, এরে আমার সাহাবী উবাই ইবনে কাব, আমি তোমাকে একটা ফজিলতপূর্ণ সূরা শিক্ষা দিব। আরে উবাই ইবনে কাব, তোমাকে আমি এমন একটা সূরা শিক্ষা দিব, লাম ইয়ানজিল ফিত তাওরাত ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল ফুরকান মিসলাহা। এ উবাই ইবনে কাব, এমন মর্যাদাপূর্ণ সূরা তাওরাত কিতাবের মধ্যেও নাই, জাবুর কিতাবের মধ্যেও নাই, ইনজিল কিতাবের মধ্যেও নাই, এমনকি পবিত্র কোরআনের মধ্যেও এর চাইতে সম্মানিত কোন সূরা নাই।
আল্লাহর নবীর সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলে, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমাকে তাড়াতাড়ি শিক্ষা দেন। আল্লাহর নবী বলেন, এ উবাই ইবনে কাব, কাইফা তাকরাউ ফিস সালাহ, তুমি নামাজ কি দিয়ে শুরু করো? আল্লাহর নবী সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলে, আমি সূরা ফাতিহা দিয়ে নামাজ শুরু করি। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবী উবাই ইবনে কাব, এই সূরা ফাতিহা এমন একটা সূরা যেই সূরার মতো সূরা তাওরাত কিতাবের মধ্যেও নাই, জাবুর কিতাবের মধ্যেও নাই, ইনজিল কিতাবের মধ্যেও নাই, এমনকি পবিত্র কোরআনের মধ্যে এর চাইতে সম্মানিত কোন সূরা না। তার থেকে আরেকটা পয়েন্ট বের হলো, পবিত্র কোরআনের মধ্যে সব চাইতে সম্মানিত সূরার নাম কি? সূরার নাম কি? সূরা ফাতিহা। এটা কোথায় নাম? কোরআনের মধ্যে সব চাইতে সম্মানিত সূরার নাম কি? সূরা ফাতিহা। আর সব চাইতে সম্মানিত আয়াত হলো আয়াতুল কুরসি। জানেন না আপনারা এটা? আল্লাহর নবী বলেন, মান ক্বারা ফি দুবুরি কুল্লি সালাতিন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পড়বে। আল্লাহর নবী বলেন, মান ক্বারা ফি দুবুরি কুল্লি সালাতিন, মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাত। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি মরার সাথে সাথে আল্লাহ তাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দিবে। দাম কম না বেশি? আল্লাহ নবীর একজন সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীর একজন সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় ছিলেন। উনি বলেন, কুনতু উসাল্লি ফিল মসজিদ, আমি মসজিদের মধ্যে নামাজ পড়তেছিলাম। ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাকে আহ্বান করতে লাগলো, ডাকতে লাগলো। মনে করেন আজকে যদি সিরতা গ্রামের কোন ব্যক্তি যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে, আর কোন সর্দার মাতব্বর যদি ডাক দেয়, জবাব দিবনি? দিবনি জবাব? কেন দিব না? কারণ নামাজে আছি। আল্লাহর সাহাবীকে আল্লাহর নবী ডাক দেয়, ফাদাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাহাবীকে ডাক দিল। ফালাম উজিবহু, আল্লাহর নবী সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা বলে, আমি নামাজে থাকার কারণে আল্লাহর নবীর ডাকে আমি সাড়া দিতে পারলাম না। আমি সালাম ফিরাইলাম, সালাম ফিরানোর পরে আমি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে গেলাম। আল্লাহর নবী বলেন, আরে আমার সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা, আমি তোমাকে ডাকতেছিলাম, তুমি কেন আমার ডাকে সাড়া দিলে না? সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা বলে, ওগো আল্লাহর নবী, কুনতু উসাল্লি ফিল মসজিদ, নবী আমি নামাজে ছিলাম, কেমনে এমনি ডাকে সাড়া দেই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। এই আয়াত দ্বারা আল্লাহর নবী সাহাবীকে আল্লাহর নবী বলেন, তুমি কি জানো না আল্লাহ এবং আল্লাহর নবী ডাক দিলে সমস্ত কাজ কর্মে ফালাইয়া আল্লাহর নবীর ডাকে সাড়া দেওয়া লাগে। সুবহানাল্লাহ। আলোচনা বুঝতেছি না? আল্লাহর নবীর সাহাবী এই কথা বলার পরে আল্লাহর নবী বলেন, লাউআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন। আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লাহকে আল্লাহর নবী বলেন, এ আবু সাঈদ ইবনুল মুআল্লা, এত আগ্রহ হলে তোমার কেন ডাকছি তুমি জানো নি? লাউআল্লিমান্নাকা সূরাতান, তোমারে আমি এমন একটা সূরা শিক্ষা দেব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লাউআল্লিমান্নাকা সূরাতান, আমি তোমাকে এমন একটা সূরা আমি শিক্ষা দেব, হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন, কোরআনের মধ্যে যেটা সব চাইতে শ্রেষ্ঠ সূরা। মেম্বারে ডাক দিলে লুঙ্গির খবর থাকে না, চেয়ারম্যান ডাক দিলে লুঙ্গির খবর থাকে না, একটু রেশনের চাউলের জন্য। আল্লাহর নবী বলেন, সাহাবী তুমি জানো নি তোমাকে আমি কি শিক্ষা দেব? আল্লাহর নবী বলেন, লাউআল্লিমান্নাকা সূরাতান, এ আমার সাহাবী আমি তোমাকে এমন একটা সূরা শিক্ষা দিব, হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন, যেটা পবিত্র কোরআনের মধ্যে সবচাইতে বড় দামি সূরা। কোন সময় শিক্ষা দিব? ক্বাবলা আন ইয়াখরুজা মিনাল মসজিদ, মসজিদ থেকে বের হওয়ার আগে আগে আমি তোমাকে শিক্ষা দিব। খেয়াল করেন, আল্লাহর নবী বলেন, ক্বাবলা আন ইয়াখরুজা মিনাল মসজিদ, মসজিদ থেকে বের হওয়ার আগে আমি শিক্ষা দিব। সাহাবী বলে, সুম্মা খারাজা বিয়াদি, আল্লাহর নবী তারপরে আমার হাতটা ধরে আল্লাহর নবী মসজিদ থেকে বের হতে লাগলো। আল্লাহর নবী যখন আমার বের হতে লাগছে তখন আমার মনে মনে প্রশ্ন লাগছে, নবী না কইছিল একটা সূরা আমার শিক্ষা দিব, কথা বুঝতেছেন নি? ফালাম্মা আরাদা ইয়াখরুজা মিনাল মসজিদ, মসজিদ থেকে বের হওয়ার যখন ইচ্ছা করলো, সাহাবী বলতেছে, আল্লাহর নবী তো আমাকে বলছিল একটা সূরা শিক্ষা দিবে, এখন এই সুযোগটা আছে জিজ্ঞাসা নেই। আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ ইবনুল মুআল্লা আল্লাহর নবীকে বলে, ওগো আল্লাহর নবী, লাউআল্লিমান্নাকা সূরাতান হিয়া আ'যামু সুওয়ারি ফিল কুরআন। ওগো আল্লাহর নবী, আপনি না বলেছিলেন একটা সূরা আমাকে শিক্ষা দিবেন যেটা কোরআনের মধ্যে সবচাইতে বড় দামি সূরা। আল্লাহর নবী বলেন, হ্যাঁ আমি তোমাকে শিক্ষা দিব বলছিলাম। তারপরে আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হিয়া সাবউল মাসানি ওয়াল কুরআনুল আযীম। এটা এমন একটা সূরা, সূরা ফাতিহা, এমন একটা সূরা তোমাকে আমি শিক্ষা দিব যেটা 7 আয়াত বিশিষ্ট। কয় আয়াত বিশিষ্ট? 7 আয়াত বিশিষ্ট, যেটা বারবার নামাজে পড়া হয়, এটাই সবচাইতে বড় দামি সূরা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একদল সাহাবী একটা গ্রামে গেছে। গ্রামে যাওয়ার পরে গ্রামের নেতা থাকে না, নেতা বাদশা থাকে না, এই বাদশারে সাপে দংশন করছে, সাপে কামড় দিছে। কি কামড় দিছে ভাই? সাপে কামড় দিছে। সাপে কামড় দেওয়ার পরে ওই এলাকার একটা বালিকা মেয়ে সাহাবীর কাছে এসে বলতেছে, আপনাদের মধ্যে কেউ ঝাড় ফুঁক পারেননি, মানে ফু দিতে পারেননি, আমাদের অবস্থাটা কেমন? সারা দুনিয়ার ডাক্তার শেষ হইলে আমরা শেষে যাই হুজুরের কাছে। কার কাছে? সব ডাক্তারের কাম যখন শেষ তখন মসজিদের ইমামের কাছে যাই। কিন্তু ওই মহিলা সর্বপ্রথম দৌড়াইয়া সাহাবীদের কাছে গেলেন। সাহাবীদের কাছে গিয়ে বলতেছেন, আপনারা ঝাড় ফুঁক পারেননি। সাহাবী বলল, জি পারি তো। তাহলে আমাদের এলাকার সর্দারের সাপে দংশন করছে, সাপে কামড় দিছে, আপনারা যদি ভালো করে দিতেন তাহলে ভালো হতো। সাহাবী একটা সূরা পড়ে ফু দিছে, তৎক্ষণাৎ ওই রোগ ভালো হয়ে গেছে।